তাবিজ দেন ব্যবসা তো তাবিজটা ইমামের আগে পড়ে না তা কথাটা বলে না আমার কাছে যদি কেউ বলে যে হুজুর আপনি এত বড় বক্তা বক্তা হুজুর একটা তাবিজ দেন যেন আমার কোটি টাকার ব্যবসা করি সেটা যেন দু কোটির হয়ে যায় তো তার বুদ্ধি নাই যদি আমার তাবিজে তুই যদি তোর ব্যবসা ডবল হবে তা বর্ধমানের রাইস মিল গুলো তো আমাদের বাপ ব্যাটার হতো তাবিজ মারবো একটা করে ট্রেনের কথাটা বুঝতে পারেন এই আমাদের যুবকরা বুঝে না এক সপ্তাহ প্রেম করে দু সপ্তাহ প্রেম করে এসে হুজুরের কাছে তিন দিন ফোন বন্ধ কার গার্লফ্রেন্ডের ও হুজুরের কাছে হাজির হুজুর কোন উপায় নাই আর যদি সেরকম হুজুর হয় দেখে যে পয়সা পাওয়া যাবে বলবে একটা হরিণের চামড়া আনতে হবে হরিণের চামড়া ভারতে কোথায় পাবে ও চামড়া নিয়ে কথা বুঝতে পারে কেউ কেউ বলছে হরিণের চামড়া নিয়ে তো হরিণের চামড়া পাওয়া যাবে কোথায় কলকাতায় ভারতে হরিণ খাওয়া নিষিদ্ধ না নিষিদ্ধ নয় নিষিদ্ধ আপনারা জানেন না সালমান খান লুকিয়ে বেড়াচ্ছে তাকে মারার হুমকি দিয়েছে হরিণ খাওয়ার কারণে আর ই হুজুর বলছে হরিণের লাবিলিয়ায় হরিণের চামড়া নিয়ে দিয়ে বলছে হুজুর আমি কোথায় পাবো আপনি কিনে নেবেন কত পড়বে মোটামুটি আর গিয়ে ওই মুচিরা জুতো সিলাই করে তাকে বলছে ছাগলের চামড়া আছে বলে আছে বলে একটু দাও তো সে করে কেটে দিয়ে দিলে কত টাকা টাকার মাল কুড়ি কুড়ি হ্যাঁ বাস্তব কথা বলছি আরে আমি বর্ধমান খাগড়াগর মাদ্রাসায় ছিলাম চার বছর খাগড়াগর কাণ্ড হয়েছিল শুনেছিলেন টাউনে হ্যাঁ সেখানে অনেকজন অ্যারেস্ট করেছে এ কি ঘটেছিল আমি চলে আসার পরে হয়েছি ওই মাদ্রাসায় আমি চার বছর ছিলাম চাকরি করেছি এখন আমি আমার তো আমি দেখেছি রাতের বেলায় ছাদেতে বলছে জেন লা পাচ্ছে কাকে সকাল বেলায় হুজুরের কাছে হাজির হুজুর বললে ঘর বন্ধ করতে হবে কত খরচ হুজুর বললে বাইশ হাজার খরচ তোমরা এসছো কষ্ট করে বলে কুড়ি হাজার ভার আর চারটা পেড়ে এসছে তিন দিন পরে আবার মাল্লা পাচ্ছে আর আমি সেই মাত্র জলসা করে ঢুকে শুয়েছি আর আমাকে বলছে ভাই উঠো তুমি কি হলো বলে একবার আমার সাথে চলো ওখানে বলে আমি একটা ঘর বন্ধ করে এলাম এখনো বলছে জেল নতুন বাইক আমি এটা কত কিনলি টাকাতেই কিনেছি গাড়ি কি হয় দেখ রাস্তায় গেলাম তাদের বাড়িতে গিয়ে দুঃখ লাগলো মুসলমান আমি বললাম বাবা কোরআন শরীফ আছে যে আমাদের ঘরে কেউ পড়তে জানে না বলে রাখিনি মার্শাল্লা মসল্লা বলে হুজুর নামাজ করি না মুসল্লা নাই ছিঁড়া করে একটা বার করলো কোথাতে দাদি পড়তো দাদি মরে গেছে এরা কেউ পড়ে না তো সত্যিকারই দেখলাম ছাদে মনে হচ্ছে কেউ ছুটে বেড়াচ্ছে আমি বললাম আল্লাহ আমি বললাম আমি দেখে আসি একবার আমাকে বলছে যাই না জেনে কিন্তু কাছারে দিবে আমি বলো অত সুজাই পারবে না আমারও এক কুইন্টাল ওজন আছে হবে না আমি যাই গিয়ে দেখছি আল্লাহ জেল পাবেন কোথায় ইনদুর একটা সজিনে ডাটার ডাল এরকম ভাবে লেগে আছে ফুলগুলো পড়েছে আর চাঁদের জোছনার পূর্ণিমার আলো ছাদে পッチン গুলো ছুটে বেড়াচ্ছে আর চার পাঁচটা বিড়াল ওদিকে খেদারে নিয়ে বেড়াচ্ছে আল্লাহ এই মালটা তারা বলছে হুজুর কি দেখলেন আমি বললাম আমি যদি বলে দিই হুজুরের পিঠে চাম চলে যাবে সে আমাকে কানে কানে বলছে কি দেখলাম বলুন তোর এখনই মার খাবি কি হয়েছে বিড়াল ছুটছে অন্য কাজ চালা আমাকে বলছে হুজুর গোলমাল পুতায় আমি বললাম তোমাদের সজনে ডাটার গাছটাতেই জেন আছে বলে হুজুর আপনাদিকে পয়সা দিয়েছি কেটে ঘর যেতে হবে আমি বললাম কুরুলটা লে মিছি দোয়া পরে গাছটা কাট যে কুরুলটাই গাছ কাটলাম বললে হুজুর ওইটাও জেনের গাছ কেটেছে আমি বললাম গাছ কেটে গেল তিন দিন পরে ফোন করছে হুজুর চেন লাফানো বন্ধ যত গোলমাল ওই গাছটাতে ছিল আমি বললাম গোলমাল কোথায় ছিল তোমরা জানলে মলবি মার খেত কথা বুঝতে পারেন এইভাবে আপনাকে আমি একটা সূক্ষ্ম জিনিস বলে দিচ্ছি আপনি রাতের বেলায় বাস স্ট্যান্ডে নামুন একদম রাত দুটো আড়াইটা একটার দিকে আপনি যদি একা হেঁটে আসেন আপনার পায়ের আওয়াজে মনে হবে পেছনে আর কেউ হেঁটে আসছে ঠিক বললো না ভুল বললাম এরপর যার দিল দুর্বল হবে সে সকাল বেলায় হুজুর পেছনে হেঁটে আসছে বাস গোলমাল আর আমি খালি চিন্তা করি আপনি যান যদি কৃষ্ণনগরে গিয়ে কোন ল্যাবরেটরিতে রক্ত দেন বর্তমানে গিয়ে কলকাতায় গিয়ে সহজে রোগ ধরা পড়ে না আমাদের দেশের কিছু মুরগি আছে এইরকম করে জামা দিয়ে জামা মেপে রোগ বলে রক্ত রক্ততে রোগ ধরা পড়ছে না জামাই রোগ ধরা পড়ে গেল আশ্চর্য লাগলো আল্লাহর কাছে কি জবাব দেবে ধোকা প্রতারণা প্রবঞ্চনা

যে বলছে আমার পানি পড়াই ছেড়ে হবে ধোকাবাজ আপনি বলতে পারেন এই পানিটা দম করে দিয়েছে আপনি পান করুন আল্লাহ চাইলে আপনার বাচ্চা হতে পারে আল্লাহ চাইলে আপনার সন্তান হবে একটা ডাক্তারও গ্যারেন্টি দিতে পারে না যে তার ওষুধের দ্বারা বাচ্চা হবে কিনা ঠিক বললাম না ভুল বললাম আমার ভাই অনুরোধ করে বলছি এটা দু নম্বর ওয়াইউনাজিলুল জিলুল ওয়া ইয়ালামু মা ফিল আরহাম

আর পঞ্চম নম্বর কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আমি আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করলাম এরপরে চলুন সবাই বলুন আজ থেকে আমরা হৃদায়তের ওপরে আসব ইনশাল্লাহ সবাই জোরে বলুন ইনশাল্লাহ হৃদায়তের ওপর আসতে গেলে পাঁচটা কথার উপরে আমল আর বিশ্বাস আনতে হবে সবাই আনবো জোরে বলুন ইনশাল্লাহ পাঁচটা কথা আর আপনাকে আমল আনতে হবে কোরআন খুলুন আলিফ লাম عن ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون ألف لام ألف لام من رب

এটা সবাই বিশ্বাস রাখবো জোরে বলুন ইনশাল্লাহ কোরআনের উপরে বিন্দু মাত্র সন্দেহের কোন অবকাশ নেই পৃথিবীতে যতগুলো মলবি যতগুলো আনে মহাদিস সাহিত্যিক জ্ঞানী যারাই যে বইটাই লিখেছে ভুল থাকতে পারে না পারে পারে আকারে ওকারে যে মারাত্মক নির্ভুল কিতাব আজকে গোটা পৃথিবীর বেইমান কাফে এরা বলছে ইসলাম মিটে যাবে কোরআন মিটে যাবে আমি একটা ক্লিপ দেখলাম আমাদের দেশের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি মিডিয়ার সামনে বলছেন ইসলাম মিট জি চাহত করুণা কি তারা ইসলাম মিট জি চ মেরে দোস্তরা কোরআন কাজি করলো আচ্ছা সে পড় লো একটু ভালো করে কোরআনটা পড়ো ইতিহাস পড়ো আমার আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন কিন্তু কোরআনে এমন একটা চ্যালেঞ্জ করেছেন আল্লাহর কসম পৃথিবীর কোন শক্তি আল্লাহর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না জুরবন সুবহান নাম্বার 1 فلم تجد لسنة الله পর্যন্ত পৃথিবীর সব শক্তি যদি এক দাঁড়িয়ে যায় আল্লাহর কসম আল্লাহর কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নেই জোরে বলুন সুবহান আল্লাহ এটা নিজে বললেন যারা চাইছে কোরআন মিটে যাবে तुमसे पहले अंग्रेज आया था हिंदुस्तान में 200 साल तक राज किए 200 বছর রাজত্ব করেছে ইংরেজরা ইতিহাস তুলে দেখো গুজরাটের কমতি নদী তীরে 10 থেকে 20 লক্ষ কোরআন জানেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দহলবী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন এই ইং বাচ্চারা তোমরা যদি মনে করো এই 20 লাখ কোরআন কে জ্বালিয়ে ইসলাম মিটিয়ে দেবো তো এটা তোমাদের স্বপ্ন বলে কেন আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে আল্লাহই নিজে ওয়াদা করেছেন ইন্না নাহলুল যাল্লাদ যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি আর কোরআনের হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি জোরে বলুন সুভান যদি বলেন কোরআনটা আল্লাহ হেফাজত কোথায় আপনি অবাক হবেন শুনুন আল্লাহ রবুল আলমিন এই কাগজ কাগজের ছাপা যে কোরআনটা আপনি জুস্তানে লেপটি আলমারিতে রেখেছেন মসজিদে তাকে রেখেছেন এই কাগজের মধ্যে আল্লাহ কোরআনকে হেফাজত করেন আল্লাহ যদি কোরআনকে হেফাজত করেছে যে কোন মাদ্রাসার একটা হাফেজে কোরআন তালবিলিমকে ডাকুন 30 পারা কোরআন সিনের মধ্যে গেথে দিয়েছেন নির্ভুল কোরআন জুরবন সুবহানাহু একটা হাফিজে কোরআনকে দাঁড় করাবে 30 পারা কোরআন শুনিয়ে দিবে সামান্য বলে দি আপনারা সকলে বর্ণ পরিচয় বই পড়েছেন না পড়ে না ইস্রাচন্দ্র বিদ্যাসাগরের লেখা আমার পড়ব থেকে আমি তাকে 500 টাকা পুরস্কার দেব যে স্টেজে দাঁড়িয়ে এই বইটা বিনা ভুলে শুনিয়ে দিবে একটা ভুল যাওয়া চলবে না যে আকার ওকার যেগুলোই আছে সব পাই টু পাই শোনাতে হবে কেউ পারবে পারবে না আল্লাহর কসম কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব কোরআন মজিদ যদি কেউ পড়তে থাকে আল্লাহ তার সিনের মধ্যে গাঁদতে থাকে জোরে বলুন শুভান যদি কেউ নিয়োগ করে আমি হাতিজে কোরআন হব আপনি চেষ্টা করুন আল্লাহ আপনার সিনের মধ্যে তিরিশ পারা কোরআন চলুন একটা কোন শিক্ষিত ডাক্তার মাস্টার উকিল হাকিম ব্যারিস্টার লেখক কোন মলবি কোন মহাদিস যদি পৃথিবীর কেউ শিক্ষিত তাকে কোন জ্ঞানী গুনি একটা ছড়া বার করুন একটা গজল বার করুন একটা কোন পদ্য বার করুন একটা কোনো গদ্য বার করুন যে গদ্যটা যে পদ্যটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত একই থাকে যেমন বলে দিই বন্দে আলিমিয়ার লেখা আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর লাস্টের অক্ষরটা কি এলো বাবা র থাকি সে তা সবে মেলে নাহিকে উপর আবার কি এলো র পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই কি এলো হর্ষ ইল হর্ষল পাল্টালো না পাল্টালো দুটো যখন র এলো শেষ পর্যন্ত রয় আসতে হবে প্রথম অক্ষরটা লাইনের শেষে যা আছে শেষ পর্যন্ত যেন একই অক্ষর এই রকম একটা বার করে দেখান কুনো করতো কোন করতো আমি আসি যা বলবেন যেটা চাইবেন আমি দিয়ে দেব সময় দিলাম এক মাস দু মাস তিন মাস পাঁচ মাস তিন বছর সময় নাও আমি যদি বেঁচে থাকি আমাকে শোনাবেন যে আমি পদ্য তৈরি করেছি প্রত্যেকটা লাইনের শেষ অক্ষর একই যদি বলেন কোরআনে কিছু আছে এরকম অবশ্যই আল্লাহ ওই জন্য কোরআন আসমানি সত্য কিতাব জোরে বলুন সুবাহান আল্লাহ কোরআন খুলুন তিরিশ পারা ওয়াশামসি ওয়া দুহা ওয়াল কমারি ইদা

বিন্দু মাত্র সন্দেহর অবকাশ নেই চলুন এই কিতাব কাদের জন্য কে কে পড়েছে হরেন নরেন গগেন নয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে শরণচন্দ্র স্বামী বিবেকানন্দ যারাই কোরআন পড়েছে শুনে নাও তাদের কোরআন পড়ার আপনার মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আল্লাহর কাছে আসমান জমিনের পার্থক্য আছে যদি বলেন কেন আমার আল্লাহ পরের আয়তে বললেন হুদাল্লিল মুত্তাকিন যারা মুত্তাকি হবে ইমানদার হবে তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে চলো বলুন সুবহানাল্লাহ আপনি মূর্খ হন কিন্তু আপনি যদি মমিন হন ইমানদার হন এক একটা মমিন রাহাদিসে আছে কেউ যদি কোরআন পড়ে এক একটা হুরুপে তার নামায় আমলে দশটা করে নেকি লেখা হবে জোরে বলুন সুভান যদি বলেন মানে পড়ে না মানে না বুঝে পড়লেও দশটা করে নেকি পাবেন জোরে বলুন সুভান আরে সময় হয় না ফজরের নামাজ পড়ে কমপক্ষে যতটা সুরা জানো একবার পড়ে লাও তোমার নামায় আমলে তুমি গুণে শেষ করতে পারবে না কতগুলো ডেকে তোমার নামায় আমলে যাচ্ছে আপনি ভেবে দেখুন ইমানদারদের জন্য জন্য এখানে কি রেখেছে উপদেশ যদি তারা গ্রহণ করে নাম্বার ওয়ান না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ইমান সবাই বলুন বিশ্বাস করবো ইনশাল্লাহ আমরা কেউ আল্লাহকে দেখেছি বাবা কথা বলেন দেখেছি আমরা কেউ আল্লাহকে দেখিনি আচ্ছা আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতবাসী করে বলুন আমিন আমিন আরো বলুন আচ্ছা আমরা জান্নাতে যাওয়ার আশা করবো না করব না সকলে করব জোরে বলুন ইনশাল্লাহ আমি বলি শুনেলেন মানুষ দুনিয়াতে এক ফোঁটা পাপ করতো না মানুষ মসজিদ থেকে বার হতো না আল্লাহর ইবাদত ছাড়ত না যদি তারা বুঝত যে কত দামি উপহার দেওয়া হবে দেখুন তোমার লেগে একটা মেয়ে দেখেছি বলে না বলে না মেয়ে দেখতে যায় না বাপ ছেলের জন্য দেখে এসছে বেটাকে বললে মেয়ে দেখেছি পরের সপ্তাহে তুমি যাবে তখন এই ছেলেটার মনে লাড্ডু ফুটে না ফুটে না সে